পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে আরও কয়েক মাস বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় তমলুক বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সৌমেন মহাপাত্র তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম তমলুক বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই তমলুক বিধানসভা কেন্দ্রটি। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌমেন মহাপাত্র সামান্য ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে, সেই সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এ এই তমলুক বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো আসুন এক এক করে আমরা সব তথ্য দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব কয়েকটি নির্বাচনের ফলাফল। আসুন দেখে নেওয়া যাক 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল এই তমলুক বিধানসভা কেন্দ্রের। 2011 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌমেন কুমার মহাপাত্র 99,765 ভোট পেয়েছিলেন, আর সিপিআই প্রার্থী এখানে 79,089 ভোট পেয়েছিলেন, আর এখানে বিজেপির প্রার্থী 5,423 ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌমেন মহাপাত্র জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল 20,676 ভোটের।
আসুন, এরপর আমরা দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই তমলুক বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্রে সিপিআই প্রার্থী অশোক কুমার দিন্দা ভোট পেয়েছিলেন 95,432 আর তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্বেদ রায় ভোট পেয়েছিলেন 94,912 আর বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 14,144 আর এসইউসিআই প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 4244। এই কেন্দ্রে 2016 সালে সিপিআই প্রার্থী জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল 520 ভোটের। এরপর আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই তমলুক বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিব্যেন্দু অধিকারী ভোট পেয়েছিলেন 93,680 এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 87,132 আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 27,958। এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন, এগিয়ে থাকার ব্যবধান 6548 ভোটের। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌমেন কুমার মহাপাত্র ভোট পেয়েছিলেন 1,08,243 আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,07,450 আর সিপিআই প্রার্থী ভোট পেয়েছিলেন 14,718 আর এসইউসিআই প্রার্থী ভোট পেয়েছিলেন 2756। এই তমলুক বিধানসভা কেন্দ্র থেকে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌমেন কুমার মহাপাত্র জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল 793 ভোটের। পর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে তমলুক বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোট পেয়েছিলেন 1,18,398 আর তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ভোট পেয়েছিলেন 97,937 আর সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি ভোট পেয়েছিলেন 15,533। এই যে ভোট আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। 2024-এর লোকসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রায় 20,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আসুন আলোচনাতে আসা যাক। আমরা 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখেছিলাম পশ্চিমবঙ্গে 34 বছরের বাম শাসনের পতন ঘটেছে। আর এই তমলুক বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌমেন মহাপাত্র জয়লাভ করেছিলেন। তারপর 2016 সালের বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের সূর্য তখন মধ্য গগনে। ঠিক সেই 16 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছিলাম এই তমলুক বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজয় বরণ করেছে, জয়লাভ করেছিলেন সিপিআই প্রার্থী। তারপর 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছিলাম যে এই তমলুক বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌমেন মহাপাত্র সামান্য ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর আমরা দেখেছি 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল। 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছিলাম এই তমলুক বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রায় 20,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর এই রেজাল্ট দেখার পর এই তমলুক বিধানসভা কেন্দ্রের যে সকল বিজেপির কর্মী কার্যকর্তারা আছে, তারা হয়তো ভেবেছেন যে সহজে 2026-এ এই বিধানসভা কেন্দ্রে তাদের জয় আসতে পারে। কিন্তু আমাদের মনে রাখতে হবে 2019 সালের লোকসভা নির্বাচনেও আমরা পশ্চিমবঙ্গে দেখেছিলাম অনেক বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা এগিয়েছিলেন, কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে সেই এগিয়ে থাকা অনেক বিধানসভা কেন্দ্রে পরাজয় বরণ করেছে বিজেপির প্রার্থীরা। তাই কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই তমলুক বিধানসভা কেন্দ্রে? আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই তমলুক বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম সেই জনগণের মতামত, তাদের উত্তর আর এই নির্বাচনের ফলাফলে যেটা উঠে এসেছে আমাদের আলোচনায়, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই তমলুক বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।